আমি বসে বসে ল্যাপটপে অফিসের কাজ করছি, আর আমার স্ত্রী মাইশা আয়নার সামনে বসে সাজগোজ করছে। মেয়েরা পারেও ভাই, একটু পরে দুজনে শুইতে যাব, আরও সাজগোজ করছে। আপনারাই বলুন তো এখন ওকে কে দেখতে আসবে? যাই হোক, এখন মাইশাকে দেখে একটু বেশিই সুন্দর লাগছে, তাই নিজের ভেতরে একটু দুষ্টুমি জেগে গেল। ল্যাপটপ ছেড়ে উঠে মাইশাকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর খোলা পিঠে নিজের ঠোঁট দুইটা বসিয়ে দিলাম। আমার ঠোঁটের স্পর্শে মাইশা একটু কেঁপে উঠে বলল, এসব কি হচ্ছে? বউকে আদর করা হচ্ছে, এই ঢং কত, ছাড়ো, আমি ঘুমাবো, কাল অফিসে যেতে হবে। ও হ্যালো ম্যাডাম, আগে বর তারপর অফিস, ওকে? বলেই একটা ঝটকায় মাইশাকে নিজের দিকে ঘুরিয়ে মুহূর্তেই ওর ঠোঁট দখল করে নিলাম। মাইশা ওমম করছে আর হাত পা ছড়াছড়ি করছে। এভাবে 5 মিনিট চলার পর ওকে ছেড়ে দিলাম। মাইশা হাত পা হাঁপাতে হাঁপাতে বলতে, শয়তান একটা। তারপর আমি আর কোনো কথা না বলে ওকে কোলে তুলে নিয়ে বিছানায় শুইয়ে দিলাম। সকালে ফজরের আজান শুনে উঠে গোসল করে ফজরের নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করে বাসায় এসে দেখি মাইশা বিছানায় নেই, তাই বসে রেস্ট নিচ্ছি। এমন সময় আমার স্ত্রী মাইশার মোবাইলে মেসেজটা টোন বেজে উঠল। ইচ্ছা না থাকা সত্ত্বেও কেন জানি ওর মোবাইল হাতে নিয়ে মেসেজটা দেখতে ইচ্ছা করছিল, তাই মোবাইলটা হাতে নিয়ে মেসেজটা দেখে বড় শট একটা ধাক্কা শক খেলাম। মেসেজটা ছিল, আমার সোনাটা কি ঘুম থেকে উঠেছে? মেসেজটা দেখে মাথা ঝিমঝিম করতে লাগলো। মাইশার মোবাইলে তার কোম্পানি থেকে অনেক মেসেজ আসে, আমি সেগুলো অনেকবার দেখেছি, কিন্তু এরকম মেসেজ তো দেখিনি। আমিও আমার স্ত্রী দুজনেই চাকরি করে। আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করতাম, মাইশাও একটা প্রাইভেট কোম্পানিতে জব করে। আসলে আমি ওকে জব করতে দিতে চাই না, কিন্তু ভালো স্টুডেন্টকে বিয়ে করলে যা হয়। ওর কথা হলো, যদি জবই করতে না পারি, যদি নিজের ট্যালেন্টই দেখাতে না পারি, তাহলে এত ভালো স্টুডেন্ট হয়ে কী লাভ? তাই আমিও আর বেশি না করিনি। ওয়াশরুমের দরজা খোলার পর শব্দ পেলাম, বুঝতে পারলাম মাইশা আসছে। তাই ওর মোবাইলটা রেখে আমি নিজের মতো করে নিজের মোবাইল টিপছি। মাইশা ওয়াশরুম থেকে বেরিয়ে টাওয়ার দিয়ে মুখ মুছতে মুছতে ওর মোবাইলটা হাতে নিয়ে বেলকনিতে চলে গেল। আমি এখনও বসেই আছি, মাথায় একটাই কথা ঘুরছে, কার মেসেজ ছিল ওইটা? সকাল 8টা 30 মিনিটে আমি এবং মাইশা দুজনেই যার যার মতো রেডি হচ্ছি অফিসে যাওয়ার জন্য। হালিমা কাজের মেয়ে খাবার রেডি হয়েছে বলে চলে গেল। তারপর আমরা দুজনেই যে যার মতো করে খাবার খেয়ে অফিসে চলে গেলাম। যেহেতু দুজনেই জব করি, তাই দুজনের মধ্যে খুব একটা কথা হয় না প্রয়োজন ছাড়া। আমি অফিসে আসলাম ঠিক, কিন্তু অফিসের কাজে মনোযোগ দিতে পারছি না। সব সময় সেই মেসেজটা নিয়েই চিন্তা, কে সেই ব্যক্তি যে আমার স্ত্রীর মোবাইলে মেসেজ করে। দেখতে দেখতে লাঞ্চ হওয়ার টাইম হয়ে গেল। আমি প্রতিদিনের মতো অফিসে ক্যান্টিনে গেলাম লাঞ্চ করতে। এমন সময় শালি ইরার ফোন। হ্যালো ইরা, কেমন আছিস? জি ভাইয়া, আমি ভালো, আপনি ভালো আছেন তো? ইরা আমাকে ভাইয়াই ডাকে, ওর নাকি দুলাভাই ডাকতে কেমন একটা লাগে। আচ্ছা ভাইয়া, তোমার বিবাহ বার্ষিকী কি এই মাসেই? মানে মাইশা আপুকে দেখলাম দামি ব্র্যান্ডের একটা ঘড়ি কিনলো, খুব দামি একটা ঘড়ি, তা তো 10,000-এর ওপরে দাম হবে। মাইশা ঘড়ি কিনলো, তাও আবার এত দামি, কার জন্য? আমাদের বিবাহ বার্ষিকী তো কিছুদিন আগে হয়ে গেল, সেই উপলক্ষে দুজন সিলেটে ঘুরে আসলাম। পরে ভাবলাম হবে হয়তো ইচ্ছা হয়েছে তাই আমার জন্য কিনেছে। আরে না রে, তোর আপুর হয়তো ইচ্ছা হয়েছে তাই কিনেছে আমার জন্য। বাহ ভাইয়া, আপনি তো খুব লাকি ম্যান, দেখতে হবে না বউটা কার? হয়েছে হয়েছে, আপনি তো ফার্স্ট টাইম আপুকে জব করতে দিতে চাইতেন না, আর এখন গর্ব করছেন। আচ্ছা দাঁড়া দাঁড়া, তুই মার্কেটে কেন? কোন ছেলের আবার মুরগি বানাচ্ছিস? তারপর আর ওদিক থেকে কোনো আওয়াজ পেলাম না, শুধু টু ছাড়া। লাঞ্চ সেরে আবার অফিসে কাজ। বিকাল 4টা অফিস শেষ করে ক্লান্ত হয়ে বাসায় ফিরলাম। বাসায় ফিরে হালিমাকে চা দিতে বলে ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুম থেকে বের হয়ে চায়ের কাপে চুমুক দিতেই মাইশা হাজির। আমিও আগ্রহ নিয়ে ওর হাতের দিকে চাইলাম, কারণ ও আমাকে সারপ্রাইজ দেওয়ার আগেই আমি ওকে সারপ্রাইজ দেবো এই ভেবে। কিন্তু একই প্রতিদিনের মতো আজও দেখি ওর হাত ফাঁকা, শুধু নিজের ব্যাগটা ছাড়া আর কোনো ব্যাগ নাই। তারপর মনে মনে ভাবলাম হয়তো নিজের ভ্যানিটি ব্যাগে রেখেছে ঘড়িটা। মাইশা নর্মালি তার ব্যাগটা রেখে আমার সাথে কোনো কথা না বলে ওয়াশরুমে চলে গেল। আমারও ভিতরে ভিতরে একটু অভিমান হলো, সারপ্রাইজটা আগে দিলে কি হতো। দূর, রাতের ডিনার করে আমি বসে বসে ল্যাপটপে কাজ করছি। মাইশা কিছুক্ষণ বেলকনিতে দাঁড়িয়ে থেকে এসে গুড নাইট বলে শুয়ে পড়ল। কিন্তু আমি লক্ষ্য করলাম ও ঘড়িটা বিষয়ে কিছুই বলছে না। মনে মনে একটু সন্দেহ হলো, তাই কিছুক্ষণ অপেক্ষা করলাম মাইশার ঘুমিয়ে পড়ার জন্য। তারপর যখন বুঝতে পারলাম মাইশা ঘুমিয়ে পড়েছে, তখন উঠে মাইশার ব্যাগটা দেখার জন্য ব্যাগটা হাতে নিলাম। নিয়ে হাত দিয়ে পুরো ব্যাগ খুঁজেও ঘড়িটা পেলাম না। কিন্তু ও যে ঘড়িটা কিনছে তার প্রমাণস্বরূপ একটা মেমো পেলাম ব্যাগে। এখানে ক্রেতার জায়গা পরিষ্কার মাইশার নামই লেখা। তাহলে ও কার জন্য ঘড়ি কিনেছে? মাইশার দিকে তাকিয়েও দেখি ঘুমাচ্ছে। কৌতূহলবশত ওর মোবাইলটা হতে নিয়ে তাড়াতাড়ি করে ইনবক্সে ঢুকলাম। ঢুকে দেখি ইনবক্সে পুরো ফাঁকা।
এমনি কি সকালে যে মেসেজটা দেখেছিলাম সেটাও নেই। এবার মাইশার উপর পুরো সন্দেহ হতে লাগলো, কে এই তৃতীয় ব্যক্তি যে মাইশার খোঁজ খবর নেয়, মাইশা ও তার জন্য দামি ঘড়ি কেনে। এরকম আরও অনেক প্রশ্ন নিয়ে সেদিনের মতো ঘুমিয়ে পড়লাম। সকালে ফজরের নামাজ পড়তে আর মসজিদে গেলাম না, বাসাতেই পড়ে নিলাম। নামাজ পড়ে উঠে দেখি মাইশা বিছানায় নাই, তাই আমিও বেলকনিতে গিয়ে দেখি মাইশা কারোর সাথে হেসে হেসে কথা বলছে। আমি আর সহ্য করতে না পেরে বললাম, কার সাথে কথা বলছো মাইশা? আমার স্ত্রী মাইশা বেলকনিতে দাঁড়িয়ে কারোর সাথে হাসতে হাসতে কথা বলতেছিল, যা আমার একদম সহ্য হয়নি। তাই মাইশাকে গিয়ে বললাম, কার সাথে কথা বলছো, তাও আবার এত সকালে? আমার কথা শুনে মাইশা একটু চমকে গেল আর বলল, আরে তুমি এখানে, নামাজ পড়া হয়েছে? আমি তোমাকে প্রশ্ন করলাম আর তুমি উত্তর না দিয়ে কেন উল্টাপাল্টা বলছো, আমাকে প্রশ্ন করছো? বাহ, আরে ও আমার কলিগ নিলয়, একটা প্রবলেমে পড়ছিল তাই কল করেছে বলে বেলকনি থেকে চলে গেলে মাইশা। আমি ওকে বাধা দিতে গিয়েও পারলাম না। আমি আর কী বা প্রশ্ন করতে পারি, কোনো প্রশ্ন করলে হয়তো উত্তরটা এমনি হবে কলিং কিছু না, এমনি এই টাইপের। তবে বুঝতে পারলাম আমাদের দুজনের মধ্যে তৃতীয় ব্যক্তিটি নিলয়। ছেলেটাকে একটু একটু চিনি আমি, মাইশা একদিন পরিচয় করিয়ে দিয়েছিল। দেখতে সুদর্শন, বড়লোক বাপের কোনো আদরের দুলাল হবে হয়তো। মাইশা চলে যাওয়ার পর জানালায় গ্রিল ধরে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর মাইশা নিজে এলো 2 কাপ চা নিয়ে। একটা কাপ আমার হাতে দিয়ে এগিয়ে দিয়ে বলল, কি ব্যাপার? তোমাকে তো আগে এভাবে জানালায় গ্রিল ধরে দাঁড়িয়ে থাকতে দেখিনি। আমি কোনো উত্তর না দিয়ে নিজের মতো করে চায়ের কাপটা নিয়ে চুমকে দিচ্ছি। মাইশা আবার বলল, কিছু বলছো না যে? এমনি সব সময় তো আর মন একরকম থাকে না। ঠিক বলেছ তুমি। তো অফিস কেমন চলছে? আসলে নানা ঝামেলায় তোমার সাথে তেমন কথাই বলা হয় না। জি ভালোই। এভাবে আরও কিছু প্রশ্ন করলো মাইশা। আমি শুধু উত্তরটাই দিলাম, উল্টা কোনো প্রশ্ন করলাম না। তারপর সময় মতো দুজন দুজনের অফিসে চলে যায়, আর এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। এর মাঝে দিন দিন মাইশার মাঝে পরিবর্তন লক্ষ্য করছি আমি, আর ভিতরে ভিতরে যেন শেষ হয়ে যাচ্ছি। কত ভালোবাসা ছিল আমাদের, আর এখন কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, মাইশা এরকমটা কেন করছে? ভালোবেসেই তো বিয়ে করেছি আমরা। হঠাৎ করে আমাকে মাঝে কি এমন কম পড়লো যে ওকে অন্যের কাছে যেতে হচ্ছে, অন্য কারো ভালোবাসা কেয়ার প্রয়োজন হচ্ছে? যত দিন যাচ্ছে আমার অফিস, বাসা সব কিছুর ওপর যেন কেমন একটা বিরক্তি চলে আসতেছে। এমনি একদিন আমি অফিসের কাজে লাঞ্চ আওয়ারের পরে বসুন্ধরায় যাই ক্লায়েন্টের সাথে মিটিং করতে। মিটিং শেষে আবার অফিসে ফিরবো এমন সময় বসুন্ধরা শপিং কমপ্লেক্সের গেটে মাইশা ও নিলয়কে দেখলাম খুব হাস্য উজ্জ্বলভাবে বের হচ্ছে। দুজনকে দেখে অনেক খুশি মনে হচ্ছে। আমি নিজেকে আড়াল করে সেখান থেকে চলে আসি, কারণ সেখানে দাঁড়ানোর না ছিল সময়, না ছিল ইচ্ছা। ড্রাইভারকে গাড়ি স্টপ করে বলে চলো আসি। বিকাল অফিস শেষ করে বাসায় এসে দেখলাম মাইশা আগেই চলে এসেছে, রুমে বসে টিভি দেখছে। আমি রুমে ঢুকে অফিসের ব্যাগটা টেবিলে রেখে ওয়াশরুমে চলে যাই। ওয়াশরুম থেকে বের হতেই মাইশা আমার গলা জড়িয়ে ধরে বলল, আমার হিরোটার মুড অফ কেন? আগে মাইশা যখন আমাকে এভাবে জড়িয়ে ধরতো তখন ওর মাঝে নিজেকে খুঁজে পেতাম, ভালোবাসা মোড়ানো ছিল সেই মুহূর্তগুলো। কিন্তু আজ ওর হাতগুলো আমার কাছে কেমন যেন ভারী ভারী লাগছিল, অসহ্য লাগছিল আমার। তাই আমার এখন এসব ভালো লাগছে না বলে মাইশার হাত ছাড়িয়ে হালিমাকে ডেকে নাস্তা করে বাইরে বের হও। বুঝতে পারছিলাম মাইশা মন খারাপ করেছে, কিন্তু তাতে আমার কি, ওর তো এখন মন ভালো করার মতো অন্য কেউ আছে। বাইরে বের তানিয়াকে, আমার ভার্সিটি ফ্রেন্ড, কল দিয়ে দেখা করতে বললাম। ও রাজি হয়ে গেল আর একটা কফি শপের নাম বলল, সেখানে ওয়েট করতে বলল। আমিও চলে গেলাম ওর বলে দেওয়া কফি শপে। তানিয়ার জন্য বসে ওয়েট করছি। ওর সাথে দেখা করার উদ্দেশ্য হলো ওর কাছে সব খুলে বলবো, আর এই অবস্থায় কি করা উচিত একটু সাজেশন নেব। প্রায় 30 মিনিট ওয়েট করার পর তানিয়া আসলো। ওকে সব খুলে বললাম আর আমি কি করব সেটা জানতে চাইলাম। ও উত্তর দিল ওর মতো করে। ও বল দেখ দোস্ত, আমিও একটা মেয়ে, তাই আমি ভালো করে জানি মেয়েদের মন কখন কোনো দিকে ঘুরে যায় সে নিজেও জানে না। দেখ এখন হয়তো মাইশার নিলয়কে মনে ধরেছে, তাই তোর থেকে স্পেন নেওয়ার জন্য এসব করছে। তুই শিক্ষিত ছেলে, এটা নিশ্চিত বুঝতে পারছিস যে মাইশার মনে এখন তুই নাই। আমি মাথা নিচু করে বসে আছি। তা নিয়ে আবার বলতে শুরু করলো, তুই একটা কাজ করতে পারিস, তুই বরং 2-3 দিন মাইশাকে একটু স্পেন দে, দিয়ে দেখ ও কি করে। স্পেন কীরকম, তুই 2-3 দিনের জন্য ওকে একা রেখে কোথাও ঘুরে আয়। কিন্তু এতে কি কাজ হবে হবে কি না জানি না, ট্রাই করে দেখ। এর মধ্যে কিন্তু মাইশা তোকে চায় কি না সেটা বোঝা যাবে। আজ আমার কাজ আছে, আমি উঠলাম বলেই চলে গেল তানিয়া। আমি কিছুক্ষণ কফি শপে বসে থেকে বাসায় চলে আসলাম। বাসায় আসতে আসতে রাত প্রায় 9টা বেজে গেছে। রুমে এসে দেখি মাইশা খাবার রেডি করে টেবিলে বসে বসে ঝিমাচ্ছে। আমি রুমে ঢুকতেই বলল, কই ছিলা তুমি? কাজ ছিল? কি কাজ তোমার? হ্যাঁ, এত রাতে কেউ বাসায় আসে? জানো না তোমায় ছাড়া আমি খাই না। মাইশার এই কথাগুলো আগে ভালো লাগলেও আজ স্প্রেন ন্যাকামি লাগছে।
তাই কিছু না বলে টেবিলে বসে পড়লাম। মাইশা ভাত বেড়ে দিল, কিন্তু আমার সেটা মুখে নিতেও কেমন যেন লাগছে। মাইশাকে বুঝতে না দিয়ে বাইরে খেয়ে এসেছে বলে হাত দিয়ে উঠে পড়লাম। তারপর মাইশা ও আমি দুজনেই শুয়ে পড়লাম। মাথার পেছনে হাত দিয়ে শুয়ে শুয়ে সেই দিনগুলোর কথা ভাবছি। কত সুন্দর ছিল সেই দিনগুলো, কত সুখ ছিল আমাদের এই ছোট্ট সংসারে। কিন্তু আজ সব অতীত। এসব ভাবতে বুঝতে পারলাম চোখের কোণে এক ফোঁটা জল চলে আসছে। মাইশা আমাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। রুমের ডিপ লাইটে ওকে সুন্দর লাগছে। ঘুমের সময় মাইশাকে দারুণ লাগে। কত রাত যে ওর ঘুমানো চেহারা দেখে পার করেছি তা আপনাদের হিসাব দিতে পারবো না। কিন্তু আজ এক মিনিটও ওর দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করছে না। এপাশ ওপাশ করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। পরের দিন সকালে আমি অফিসে যাব, তাই নিজে নিজে রেডি হচ্ছি। আগে প্রতিদিন মাইশা আমাকে রেডি হতে হেল্প করতো, টাই বেঁধে দিত, কিন্তু আজ আমি নিজে নিজে রেডি হওয়ায় ট্রাই করছি। কিন্তু টাইটা বাঁধতে পারছিলাম না, যা দেখে মাইশা অবাক হয়ে বলল, যেটা পারবে না সেটা করতে যাও কেন? আর টাইটা নিজে নিজে বাঁধা শিখে নিও, উপকার হবে। টাই বেঁধে দিয়ে মাইশা কোনো কারণে ওয়াশরুমে চলে গেল। আমি আয়নার সামনে দাঁড়িয়ে মাইশাকে বলে যাওয়ার কথাটা মানে খোঁজার চেষ্টা করছি। টাইটা বাঁধা শিখে নেব মানে? তাহলে মাইশা সত্যি আমাকে ছেড়ে চলে যাবে? এসব ভাবছি আর অমনি মাইশার মোবাইলে মেসেজ টোনটা বেজে উঠল। আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও মোবাইলটা হাতে নিয়ে অবাক। মোবাইলে পর্দায় পরিষ্কার দেখতে পাচ্ছি নিলয়ের মেসেজ। তাড়াতাড়ি করে মেসেজটা সেন্ড করে দেখি মাথা চক্কর দিয়ে উঠল। মেসেজটা ছিল, আর প্রেম নয়, এবার সোজা বিয়ে। আমি অলরেডি কার্ড ছাপানো অর্ডার দিয়েছি, চলবে।